আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি তাবারাকা ওয়া তাআলা আযজা ওয়া জাল। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাব ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শায়াতিন ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। আল আয়া। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমি আজকে আপনাদের সম্মুখে এরকম একটি বিষয় নিয়ে বর্ণনা করব, যেই বিষয় আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআন শরীফে মানা করেছেন, বিশ্বনবী হাদিসের মধ্যে মানা করেছেন, সেই বিষয় নিয়ে আজকে আপনাদের সম্মুখে বর্ণনা করব। আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআন শরীফে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাব ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। ইন্নামাল খামরু ওয়াল মাইসির, শরাব পান করা, মদ পান করা, ওয়াল মাইসির জুয়া খেলা মাহতারাম সামিন ইকরাম, ওয়াল আনসাব বুত পুরস্তি পূজা করা মাহতারাম সামিন ইকরাম, পাথর পূজা করা, আগুন পূজা করা, সমস্ত বস্তু থেকে ওয়াল আজলাম কোরআন দাদি খেল, অর্থাৎ যে ব্যক্তি নাকি তীর খেলে আর যেগুলা কাম নাকি যেগুলা খেলা নাকি বিলকুল হারাম, এইগুলা খেল খেলে সমস্ত বস্তু থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন রিজসুম মিন আমালি শায়াতিন বলেছেন, এইগুলা কাম হচ্ছে শয়তানের কাম। আর এইগুলা কামের থেকে ফাজতানি বহু বাঁচবার জন্য আল্লাহ তাআলা হুকুম করেছেন যে তোমরা জুয়া খেল, শরাব পান করা, কোরআন দাদি খেল, তীর খেল, হারাম খেল, অর্থাৎ ভূত পুস্তি পূজা করা, অর্থাৎ পাথর পূজা করা, আগুন পূজা করা, মূর্তি পূজা করা, সমস্ত বস্তু থেকে আল্লাহ তাআলা মানা করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন লাআল্লাকুম তুফলিহুন, তোমরা কামিয়াবি হয়ে যাবা। যদি কোনো মানুষ এইগুলা খেলে থেকে যদি বাঁচিয়ে থাকে, শরাব পান করতে থেকে বাঁচিয়ে থাকে, জুয়া খেলে থেকে বাঁচিয়ে থাকে, ভূত পুষ থেকে বাঁচিয়ে থাকে, মূর্তি পূজা থেকে বাঁচিয়ে থাকে, অর্থাৎ তীর খেলে থেকে বাঁচিয়ে থাকে, যত হারাম খেল আছে সমস্ত হারাম খেল থেকে বাঁচিয়ে থাকে, বলেছেন আল্লাহ তাআলা সেই ব্যক্তি এই পৃথিবীর মধ্যে কামিয়াব। বায়াতারাম সামিন একরাম, শরাব পান করা, এই শরাব পান করলে কি হবে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন শরাব পান করে মাগরিবের নামাজ পড়াইছিল। বিশ্ব নবীর জামাই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন মাগরিবের নামাজ পড়াইছিল শরাব পান করে। প্রথম প্রথম জমানা জায়েজ ছিল শরাব পান করা, কিন্তু তারপরে আল্লাহ রাব্বুল আলামিন মানা করে দিয়েছেন, কোরআন শরীফ মানা করে দিয়েছেন। একদিন যখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শরাব পান করে মাগরিবের নামাজ পড়াই, সূরা কুলিয়ার সূরা পড়ে, মাগরিবের নামাজের মধ্যে কুলিয়ার সূরা পড়ে, কুলিয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন, তিনি শরাব পান করিয়া যখন এই সূরা আরম্ভ করলেন মাগরিবের নামাজের মধ্যে, তিনি এই সূরার মধ্যে উল্টাপাল্টা লাগাই দিলেন। যখন কুলিয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন পড়তে লাগে, তিনি পড়েছেন শরাবের নিশায়, মদের নিশায় তিনি পড়েছেন আ'বুদু মা তা'বুদুন পড়েছেন।
সঙ্গে সঙ্গে মাতরাম সামনে একরাম সাহাবারা বিশ্বনবীকে বলল, ও বিশ্বনবী, আপনার জামাই কি করেছেন? মাগরিবের নামাজ উল্টাপাল্টা লাগা দিয়েছেন, শরাব পান করে কি করেছেন? নামাজ পড়াইছিল, তিনি মাগরিবের নামাজ উল্টাপাল্টা করে লাগাই দিয়েছেন। মাহতারাম সামিন ইকরাম, তারপর যখন এই কথা কোয়া শুরু আরম্ভ করলো, বিশ্বনবী চিন্তার মধ্যে পড়ে গেল। আল্লাহ পাক আলামিন লগে লগে আয়াত নাযিল করে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা। এই ইমানদার বান্দারা, তোমরা শরাব পান করিয়া তোমরা মসজিদের নামাজের আশেপাশে তোমরা যায় না। শরাব পান করার পর বলেছেন মাহতারাম সামিন ইকরাম, মসজিদের আশেপাশে যাবার মানা করেছেন। শরাব পান না করে তোমরা মসজিদে যাও, যখন তোমরা শরাব পান করবা তখন তোমরা কি করিও না, মসজিদের আশেপাশে তোমরা যাও না। এই আয়াত থেকে মাহতারাম সামিন ইকরাম শরাব পান করার পর মসজিদের আশেপাশে যাওয়ার জন্য মানা করে দিয়েছে। বলেছেন মাহতারাম সামিন ইকরাম, যখন বিশ্বনবী খায়বারের যুদ্ধ গিয়েছেন, খায়বারের যুদ্ধ যাওয়ার পর বিশ্বনবী বলেছেন, সমস্ত সাহাবাকে এলান করে দিয়েছেন, আল খামারু হারামুন ইলা ইয়াউমিল কিয়ামাহ, শরাব আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামত লোকে হারাম করে দিয়েছেন। মাহতারাম সামিন ইকরাম, এই কথা শোনার পর সমস্ত সাহাবারা শরাব ছেড়ে দিয়েছেন খায়বারের যুদ্ধ। তারপর যখন মসজিদ নববীর মধ্যে আসলেন, মসজিদ নববীর মধ্যে আসার পর বিশ্বনবী বলেছেন, এ সাহাবারা তোমরা শোনো, বিষ্ণু এলান করে দিয়েছেন নবী মসজিদ মসজিদ নববীর মধ্যে। বিশ্বনবী মুহতারাম সামিন একরাম মসজিদ নববীর মধ্যে আসলেন, আসার পর সমস্ত সাহাবাকে এলান করে দিয়েছেন, আল খামারু হারাম ইলা ইয়াউমিল কিয়ামা, আল্লাহ পাক আলামিন শরাব কিয়ামত লোকে হারাম করে দিয়েছেন। এই মদ পান করা আল্লাহ তাআলা কিয়ামত লোকে হারাম করে দিয়েছেন। মাহতারাম সামিন একরাম, এই শরাব যদি কোনো মানুষ পান করে, বলেছেন মাহতারাম সামিন একরাম বিল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, এ বিল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি মসজিদে মসজিদে নববীর এই মদিনার কোনায় কোনায় যাও, কোনায় কোনায় গিয়া কি করো মাহতারাম সামিন একরাম, এ বিল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি এই মদিনার কোণে কোণে যাও, কোণে কোণে গিয়া কি করো, সমস্ত সাহাবাকে এলান করে দাও, আল্লাহ রাব্বুল আলামিন শরাব হারাম করে দিয়েছেন, মদ হারাম করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই যখন শরাব হারাম করে দিয়েছেন, আর বিষ্ণু বলেছেন আল খামরু হারাম ইলা ইয়াউমিল কিয়ামা, তুমি এলান করে দাও, সমস্ত সাহাবাকে এলান করে দাও যে কিয়ামত আল্লাহ তাআলা শরাব আল্লাহ তাআলা কিয়ামতকে হারাম করে দিয়েছেন। তুমি কি করো, সমস্ত মসজিদে নবীর আশেপাশের মানুষ, মদিনার সমস্ত মানুষ তুমি করে এলান করে তুমি জানাই দাও। যখন জানা দিয়েছেন, সমস্ত সাহাবারা যখন শুনেছেন যে আজকে থেকে শরাব হারাম হয়েছে, তিনাদের ঘর থেকে সমস্ত মদের বোতল কি করেছেন, এই মদিনার কোনায় কোনায় নালার মধ্যে ফেলাইছেন। মাহতারাম সামিন ইকরাম, নালার মধ্যে ফেলানোর পর কয়েছে মদের দ্বারা সমস্ত মদিনার নালা কি হয়েছে, পানির দ্বারা হয়েছে। এইসব জন্য মাহতারাম সামিন ইকরাম তখন থেকে শরাব কি করেছে, হারাম হয়েছে। এই শরাব থেকে আমাদের বাঁচতে হবে।
বলেছেন যে ব্যক্তি নাকি বিশ্বনবী বলেছেন লা ইয়াদখুলুল জান্নাতা আকুন ওয়ালা কাম্মারুন ওয়ালা মান্নানুন ওয়ালা মুদমিন খামার ওয়ালা মান্নানুন ওয়ালা মুদমিন খামার লা ইয়াদখুলুল জান্নাতা আকুন, যে ব্যক্তি নাকি মাহতারাম সামনে কাম মা বাবার নাফরমানি করে, ওয়ালা কাম্মারুন যে ব্যক্তি নাকি জুয়া খেলে, ওয়ালা মান্নানুন যে ব্যক্তি নাকি এহসান করে এহসান জিতলায়, অর্থাৎ একজন মানুষকে সহায় করেছেন, সহায় করার পর যদি কোনো মানুষে মানুষের কানে কানে গায় আর যদি গায় যে আমি ওই ব্যক্তিকে সহায় করেছি, মানুষের কানে কানে গায় যদি লাজ দেয়, সহায় করার পরে তাও লাজ দেয় ওই ব্যক্তি, ওয়ালা মুদমিন খরমার, আর যে ব্যক্তি নাকি সর্বদা শরাব পান করে ওই ব্যক্তি। এই চার প্রকারের মানুষকে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে প্রবেশ করবেন না। এক নম্বর হচ্ছে মা বাবার নাফরমানি করনেওয়ালা, দুই নম্বর হচ্ছে জুয়া খেলনেওয়ালা, তিন নম্বর এহসান করিয়ে এহসান জিতনেওয়ালা, চার নম্বর হচ্ছে সর্বদা শরাব পান করনেওয়ালা। যে ব্যক্তি নাকি শরাব পান করে ওই ব্যক্তিকেও আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে প্রবেশ করবেন না। লা ইয়াদখুলুল জান্নাতা আকুন ওয়ালা কাম্মারুন ওয়ালা মান্নানুন ওয়ালা মুদমিন খামার। বায়াতারাম সামিন ইকরাম, এই শরাব যে ব্যক্তি নাকি পান করে, শরাব পান করনেওয়ালা উরফে দশজন মানুষের লানত আল্লাহ তাআলা লানত। যে ব্যক্তি নাকি শরাব বানাই, যার জন্য বানাই মহতরম সামিন ইকরাম, ওই ব্যক্তির উপরে লানত। যে ব্যক্তি নাকি শরাব পান করেন ওই ব্যক্তির উপরে লানত। যে ব্যক্তি নাকি শরাব লয়ে যায় ওই ব্যক্তির উপরে লানত। আর যে ব্যক্তি নাকি মহতরম সামিন ইকরাম শরাব যার কাছে লয়ে যায় ওই ব্যক্তির উপরে লানত। মহতরম সামিন ইকরাম, যে ব্যক্তি নাকি শরাব বেচিয়া তার পয়সা খায় ওই ব্যক্তির উপরে লানত। যে ব্যক্তি নাকি শরাব বেচে ওই ব্যক্তির উপরে লানত। যে ব্যক্তি নাকি শরাব কিনে মদ কিনে মহতরম সামিন ইকরাম ওই ব্যক্তির উপরে লানত। আর যে ব্যক্তি নাকি মহতরম সামিন ইকরাম শরাব নিজে কিনে না কিনে কিন্তু মহতরম সামিন ইকরাম ওই ব্যক্তির উপরে লানত। এই দশজন মানুষ আল্লাহ তাআলা লানত করেছেন। যে ব্যক্তি নাকি শরাব পান করে যেরকম লানত, আর যে ব্যক্তি নাকি শরাব বানায় ওই ব্যক্তির এরকম লানত। যে ব্যক্তি নাকি শরাব লয়ে যায় মদ লয়ে যায় ওই ব্যক্তির উপরে এরকম লানত। বলে আছেন এই সমস্ত মানুষকে আল্লাহ তাআলা লানত করেছেন। আর বলে আছেন বিশ্বনবী একদিন শরাব পান করলে কি হয়, বিশ্বনবী একদিন মাহতারাম সামিন ইকরাম মেরাজের রাত্রে কিছুগুলা মানুষকে দেখেন যে মানুষে আযাব হইতাছে। তারপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখিয়া বলল, এ জিবরাইল আলাইহিস সালাম, তিনাদের অত আযাব হইতাছে কিসের জন্য? আর আযাব হয়েছে যে তিনাদেরকে দুর্গন্ধযুক্ত পুঁজ আর তেজ দিয়েছেন খাইবার জন্য। জাহান্নামী মানুষের জাহান্নামে দেওয়ার পর যেই নাকি তেজ আর পুঁজ বাইর হয়, দুর্গন্ধযুক্ত পুঁজ বাইর হয়, এই তেজ আর পুঁজ দিচ্ছে মাহতারাম সামিন ইকরাম খাবার জন্য দিয়েছে। তারপর বলে আছেন মাহতারাম সামিন ইকরাম, বিশ্বনবী জিবরাইলকে বলল, তিনারা কারা, অত আযাব কিসের জন্য হইতাছে? জিবরাইল বলেছেন, তিনা যখন দুনিয়া ছিল, দুনিয়ার থাকা অবস্থায় তিনা শরাব পান করতেন, তিনা মদ পান করতেন। মদ পান করার কারণে জাহান্নামী মানুষকে জাহান্নামে দেওয়ার পর যে নাকি তেজ আর পুষ বাইর হইতেছে, এই তেজ আর পুষ তিনাদের খাইবার জন্য দিয়েছেন। আর তিনারা এই শরাব পান করনেওয়ালা, পৃথিবীর শরাব পান করনেওয়ালা, তিনারা এই মান দুর্গন্ধযুক্ত পুষ আর তেজ খাইবেন। মাহতারাম সামিন ইকরাম, তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা শোনার পর সাহাবাকে বলল, এই সাহাবারা তোমরা শোনো, যে ব্যক্তি নাকি শরাব পান করবে, শরাব পান করার পর তিনার চল্লিশ দিনের ইবাদত তার নষ্ট হয়ে যাবে, চল্লিশ দিন তার ইবাদত কবুল হবে না। তারপর আবার তবা করে আল্লাহ তাআলা কবুল করবেন। আবার শরাব পান করে চল্লিশ দিন ইবাদত কবুল করবে না, আবার যদি কি তবা করে আল্লাহ তাআলা কবুল করবেন। এরকম তিনবার দেখে মানুষকে, তিনবারের পর যদি আবার কি করে এই শরাব পান করে, মাহতারাম সামিন ইকরাম বলেছেন, এই সাহাবারা তোমরা শোনো, তিনবার খাওয়ার পর, তিনবার তবা করার পর যদি আবার কি করে যে এরকম শরাব পান করে, ওই ব্যক্তি মরার পর আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে তিনাতুল খাবাল একটা খাদ্য আছে, এই তিনাতুল খাবাল খাদ্য তিনি খাইবার দিবেন। আর তিনাতুল খাবাল কি বস্তু? সাহাবারা প্রশ্ন করলেন, বিশ্বনবী তিনাতুল খাবাল কি বস্তু? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিনাতুল খাবাল হয়েছে মানুষকে জাহান্নামের মধ্যে দেওয়ার পর যে তেজ আর দুর্গন্ধযুক্ত পুজ বাইর হয়, এই তেজ আর দুর্গন্ধযুক্ত পুজ দিবেন তিনাকে খাইবার জন্য, যে ব্যক্তি নাকি পৃথিবীর মধ্যে শরাব পান করে। এসের জন্য মাহতারাম সামিন ইকরাম কিছুগুলা বস্তু আছে আমাদের বাঁচতে হবে। হিরোইন আছে, গাঁজা আছে, বিয়ান আছে, এরকম শ্যাম্পিং আছে, এরকম ইয়াবা আছে, এগুলা খাদ্য থেকে, এগুলা শরাব থেকে আমাদের বাঁচতে হবে। যদি আমরা বাঁচতে পারি মাহতারাম সামিন ইকরাম, যেগুলো নাকি হারাম খাওয়া, এই হারাম খাওয়া থেকে আমরা বাঁচতে পারি, তাহলে নিশ্চয়ই আমরা তিনাতুল খাবার থেকে আমরা বাঁচতে পারবো, জাহান্নামে মানুষের দুর্গন্ধযুক্ত পুজ খাওয়া থেকে আমরা বাঁচতে পারবো। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির কুল ফীহিমা ইসমুন কাবীর ওয়া মানাফিউ লিন-নাস ওয়া ইসমুহুমা আকবারু মিন নাফঈহিমা। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীকে বলেছেন, ও বিশ্বনবী, তোমাকে যখন মানুষে প্রশ্ন করবেন, সাহাবারা প্রশ্ন করব, আ বিশ্বনবী আপনি বলে দেন, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির, আ বিশ্ব তোমাকে যখন মানুষে প্রশ্ন করব শরাব আর মদের বিষয়ে, জোয়ার বিষয়ে প্রশ্ন করব, তুমি বলে দিবা কুল ফীহিমা ইসমুন কাবীর, এই দুইটা বহুত বড় গুনাহ। যে ব্যক্তি নাকি শরাব পান করে মাহতারাম সামনে কাম, এই দুইটা বহুত বড় গুনাহ। ইসমুহুমা আকবারু মিন নাফঈহিমা, বলেছেন কুল ফীহিমা ইসমুন কাবীর, এই দুইটা বহুত বড় গুনাহ মাহতারাম সামনে কাম। ওয়া মানাফিউ লিন-নাস, আর মানুষের জন্য অল্প ফায়দা, কিন্তু ফায়দা থেকে মানুষের বলেছেন নোকসান হয় বেশি, মানুষের গুনাহ বেশি। ফায়দা কিরকম? শরাব পান করার পর মানুষ অল্প শরীরের মধ্যে শক্তি আসে, কিন্তু যখন শরাবের নেশা চলে যায়, শরাবের নেশা চলে যাওয়ার পর বলেছেন তার শরীর একবারে কমজোর হইতে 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 কিছুদিন মধ্যে মানুষ মারা যায়। এসের জন্য বলেছেন যে তার ফায়দা থেকে তার নোকসান হয় বেশি। মানুষ যখন জুয়া খেলে, জুয়া খেলার সময় প্রথম প্রথম পয়সা আসে, যখন তারপরে পয়সা যাওয়া শুরু করে, শেষ পর্যন্ত তার মাটি বিটি ঘর তার বিবিকে বন্ধ দিতে হয়। এসের জন্য মাহতারাম সামিন ইকরাম যে আমাদের এই শরাব থেকে বাঁচতে হবে।
যেই শরাব নাকি আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন, সমস্ত পৃথিবীর মানুষকে হারাম করে দিয়েছেন, এই শরাব, এই মদকে আমাদের বাঁচতে হবে। এই হেরোইন, এই গাঁজা, এই বিয়ান, এই শিম্পিং, এই ইয়াবা, আমাদের এইগুলা বস্তুকে আমাদের বাঁচতে হবে। যদি কোনো শরাব পান করে ওই ব্যক্তিকে আল্লাহ তার জান্নাতে দাখিল করবেন না। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা আকুন ওয়ালা কাম্মারুন ওয়ালা মান্নানুন ওয়ালা মুদমিন খমর। যে ব্যক্তি নাকি মা বাবার নাফরমানি করে, যে ব্যক্তি নাকি জুয়া খেলে, যে ব্যক্তি নাকি ইহসান করে ইহসান জিতলায়, মানুষকে দয়া করে দয়া করার পর মানুষের কানে কানে গায় যে আমি অমুক মানুষকে একটি কাপড় দান করেছি, আমি অমুক মানুষকে কি করেছি, আমি বহুত কিছু দান করেছি, আমি অমুক মানুষকে আমি একটা কি করেছি যে এরকম একটা বস্তু বানায় দিয়েছি, বা যে কোনো বস্তু দান করার পর মানুষের কানে কানে গায়, আর ওই ব্যক্তি কি করে মাহতারাম সামান ইকরাম শরম দেয়, লাজ দেয়। বলেছেন ওই ব্যক্তিকে, আর যে ব্যক্তি নাকি সর্বদা শরাব পান করে, মদ পান করে, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা কখনো জান্নাত দাখিল করবে না। বিষ্ণু বলেছেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই শরাব থেকে আমাদেরকে বাঁচিয়ে রাখুক। আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।